আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখবেন ইউটিউবে বা ফেসবুকে, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই আসলে কি মেসেজ দেয় আমার হোয়াটসঅ্যাপে, সেটা একটা কিছুই জানার, সেটা হলো, ভাই, 2025 সালে নুলস্তা নাকি এখনো একটাও উঠেই নাই, বা উঠবো কত তারিখ থেকে? তো এইটা নিয়ে একটা ধোঁয়াশা আছে কিন্তু 2025 সালের নুলস্তা বাংলাদেশিরা কবে থেকে পাবে? তো এই ধোঁয়াশার কিছু একটা অংশ বলবো, অনেকের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, সত্যটাই জানাবো। আর এই যে রি ইস্যু, মানে স্পোর্তেল্লো উনিকো যাইয়া যে এই যে বলছে এম্বাসি, সেটা কি আসলেই সত্য? ইটালির ব্লগাররা বলতেছে না, এটা তেমন কিছু না, অনেকেই বলতেছে, আসলে কি ঘটনা? আজকে vfs গ্লোবালে যারা ফাইল জমা দিছে তাদের একজনের কথা শুনেন।
ভাই, আপনি অনেকবার মেসেজ দিছেন দেখছি। আমি ওই vfs এর ভিতরে ছিলাম তো, আজকে তো আমি ফাইল সাবমিট করছি, আমার নলস্তার ইস্যু আসছে, আপনারে বলছিলাম না? তো আমার ফুল যেটা ইয়া, সেটা আমি আপনারে বলতেছি ভাই। সেটা হচ্ছে, মার্চের শেষের দিকে আমার মালিক ওনার পার্সোনাল কমার্শিয়ালিস্তা যেটা আছে, পার্সোনাল উকিল, ওনারে প্রেফেত্তুরায় পাঠাইছিল যে মানে লোকগুলো আসতেছে না কেন। এরপরে উনি প্রেফেত্তুরায় যাওয়ার পরে ওইখান থেকে বলছে যে দেখ, এগুলা ইন্সপেক্টরা দি লাভোরোতে যাচাই বাছাই হইতেছে, আসলে পেয়ে যাবি। ওই যে আমার মালিকের উকিল বলতেছে যে কোম্পানির লোক দরকার, এখন লোক না হইলে সিজনে কাজ করাইবো কেমনে? তো যে খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। এরপরে আসার পরে ঠিক 10 দিনের মাথায় প্রেফেত্তুরা থেকে ওই কমিউনিকেশন আসে প্যাক আইডিতে, স্পিড আইডিতে কমিউনিকেশন আসে। ওইখানে বলছে যে এই লোকগুলো যদি প্রয়োজন হয় তাহলে contact paper submit করে যাও। এরপরে 4 দিনের দিন contact paper submit করে আসছে। মে মাসের 14, 13 তারিখ না 14 তারিখ, আমার ঠিক স্মরণ নাই, এরকমই। সরি, এপ্রিল মাসের 14 তারিখের দিকে contact paper submit করে আসছে। 10 দিনের সময় দিছিল, তো 4 দিনের দিন ওইটা সাবমিট করে দিছে। সাবমিট করার পরে আমাদের নলস্তা রি-ইস্যু হয়ে মালিক স্পিড আইডিতে চলে আসছে এপ্রিলের 18 তারিখ। নলস্তা রি-ইস্যু হয়ে গেছে। আমার মালিকের পাঁচটা নলস্তা, পাঁচটার মধ্যে তিনটা রি-ইস্যু হয়ে গেছে, আর বাকি এখনো দুইটা আছে। তো এগুলোর বিষয়ে আমি আসলে জানি না। তো আমরা এক মালিকের তিনজনে আজকে জমা দিছি। আর যেটা এখান থেকে আমি শিখলাম যে মালিক ছাড়া এখানে কোনো কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে? মালিক চেষ্টা করলে আমি অবশ্যই ইতালিতে যাইতে পারবো, আপনি ইতালিতে যাইতে পারবেন। সম্পূর্ণ এটা এখন প্রসেসটা মালিকের হাতে। মালিক যদি আপনার কাছে নিতে চায়, অবশ্যই আপনি ইতালিতে যাইতে পারবেন ভাই, বুঝছেন? এই হলো সম্পূর্ণ প্রসেস।
এইটাই সত্য, স্পর্তলো উনিকোতে যাইতে হবে। যারা বলতেছে যে ভাই সেখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, কেউ বলতেছে না এরকম কোনো নিয়ম নাই। ভাই নিয়ম কি আছে না আছে আমি তো জানি না। যেটা আপনারা নুলস্তাই যে আজকে জুন মাসের 1 তারিখ গেছে vfs গ্লোবালে জমা দিতে, তারে আমি মেসেজ দিছি, সে আমার মেসেজের উত্তর দিছে। তো কেমনে পাইছে এটা আপনাদের সামনে জানাইলাম। আর যারা নানান কিছু বলে যে না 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 এই সুই মুই কুই এগুলো কিছুই না, তাদের কাছে ভাই একটু জানবেন, তাহলে ভাই আমরা ভিসা পাবো কিভাবে? তাদের ওই জায়গায় কমেন্ট করবেন যে ভাই আমরা তাহলে ভিসাটা পাবো কিভাবে, সেই পথটা দেখাই দেন। তো শেষ পর্যন্ত গুইরা মুইরা এইভাবে ওই সুই আইতে হইব, মানে স্পর্তলো উনিকেতেই আসতে হইব, তাছাড়া ভিসা পাবেন না। আর তারা যদি কোনো মন্ত্র থাকে তাহলে বলতে বললেন। আর যেটা 2025 সালে আজকে একটু খুব ভালো করে জানছি ভাই, আমাদের ফেব্রুয়ারি মাসে আবেদন গেছে, মার্চেই ম্যাক্সিমাম নুলস্তা উঠছে, ম্যাক্সিমাম। এটা সংখ্যা বলে না কি পরিমাণ, তবে ম্যাক্সিমাম বলছে আমার কমার্শিয়ালিস্টটা যে উঠে গেছে, সব দেশ পেয়ে গেছে, তগ দেশ পায় নাই। কারণ হলো যেগুলো আসছিল রেবোগারে করছে ম্যাক্সিমাম, আর সব মানে বাংলাদেশি সব ফাইল হাতে কন্ট্রোল করছে, কইরা সব কমিউনিকেশন করছে। কমিউনিকেশন ভিতরে কি লেখাইছে, যে যে ফাইলগুলো জমা দিতে বলছিল বা দিছে সেগুলো আবার নতুন করে দিতে বলছে। এখন কি কি লাগে একটা স্পন্সরে, আনপাল লাগে, দূর সার্টিফিকেট লাগে, মালিকের রিদিত্ব লাগে, তারপরে আসি করে সিওনা লাগে। শুই না দেখবেন যারা এগুলা নিয়ে কথা বলে তাদের কাছে শুনবেন, আবার আলেজ্য লাগে। 5-6টা জিনিস আবার নতুন করে জমা দিতে বলছে। এবং বাংলাদেশিরা ম্যাক্সিমাম কেউ দুইটা কম আসছে বেশি আসছে, ম্যাক্সিমাম এইভাবেই আসছে এবং সবাই জমা দিচ্ছে, কেউ ফাইল পায় নাই এবং পাওয়ার আশা 80% নাই। মানে আমার কমার্শিয়াল ইচ্ছা কইছে 80% নাই। কারণ হলো ম্যাক্সিমাম তাদের কোটা পূরণ হয়ে গেলে, কারণ কোটা ইটালিতে এরকম একটা জিনিস যে সরকার কিভাবে কোটা পূরণ হলো সেইটা দেখতে যায় না। কোটা যদি প্রথম দিকে পূরণ হয়ে যায়, শেষ দিকে খুব অল্প নলস্তা উঠে। তো খুব সামান্য অল্প নলস্তা আছে, সেইটার পরিমাণও আমারে বলে নাই, শুধু বলছে যে মানে খুবই কম। তো এইটুকুই হলো 2025। তবে বলছে 2026 থেকে বাংলাদেশিদের জন্য যদি রেড মার্ক, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় এই রেড মার্কটা যদি উঠা যায়, যদি কন্ট্রোলটা ম্যানুয়ালে না হয়, যদি হাতে না হয়, অটোমেটিক সিস্টেমে হয়, তাহলে বাংলাদেশিরা যত আবেদন করবে, ম্যাক্সিমাম, মানে সঠিকভাবে যারা আবেদন করবে, ম্যাক্সিমাম নুলস্তা পাইব, ভিসাও পাইব। এইটাই ছিল আপডেট। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।